আসসালামু আলাইকুম সবাইকে, সবাই কেমন আছেন? আশা করছি সবাই অনেক ভালো আছেন। চলুন দেখা যাক আজকে আমরা কোথায় চলে যাইতেছি। আমরা দিদিকেও নিয়ে যাইতেছি, কারণ দিদির নানু বাসা ওখানে, দিদি সব থেকে ভালো চিনে, যার জন্য দিদিকে আমরা নিতেছি। দিদিও এখন চলে যাইতেছে আমাদের সাথে। দিদি বলছিল ফার্স্টে যাবো না যাবো না, পরে আবার দিদিকে নিতেছি। যাই হোক, আমার তো আসলে গ্রামগঞ্জ অনেক ভালো লাগে, একবার যেখানে ভালো লাগে আমার সেখানে বারবার যাইতে ইচ্ছা। যাই হোক, আমরা অততে উঠতে যাইতেছি আর ওরা হচ্ছে দেখা যায় আমাদেরকে দেখতেছে, মনে করছে যে কোন এলাকা থেকে এসে পড়ছি। এই এলাকাতে সবাই তাকায় আছে, পোলাপানগুলা দেখতেছে আর দেখে দেখে হাসতেছে। আমার অনেক ভালো লাগছে ওদেরকে দেখা। এই তো এই গ্রাম এলাকার সৌন্দর্য অন্যরকমই ভালো লাগে। এদিকে একটা ব্রিজ আছে, টিপ টিপ বৃষ্টিও পড়তেছে। আর এই ব্রিজের নাম জানি কি বলা হয় আসলে আমি আসলে বলতে পারতেছি না সঠিক। যাই হোক, যারা জানেন তারা অবশ্যই জানাবেন, যারা কাছের আশেপাশের। আর এই জায়গাতে অনেক সুন্দর, ভালো লাগলো আমাদের। আমরা একটু মানে অটো থেকে নাইমা আমরা এখানে হচ্ছে একটু ফটোশুট করতেছি, আর এদিক দিয়ে হচ্ছে দিদি আর রেখা করতেছে। আর ওই মুহূর্তে অনেক পরিমাণে বৃষ্টি পড়তেছিল, আর আমার বৃষ্টিতে ভিজে ভিজে হচ্ছে আমার অনেক ঠান্ডা লাগছে। কারণ যেখানে যায় না কেন ঝড় তুফান বৃষ্টি এই সমস্ত আমরা মানি না, আমাদের ফটোশুট করতেই হবে, সেটা তো আপনারা জানেনই। আমাদের মতো কি সব মেয়েরাই এমন করে, নাকি আমরাই শুধু মানে ফটোশুটের জন্য পাগল? আমাদের এই জায়গাতে ফটোশুট শেষ, আমরা এখন হচ্ছে আবার অন্য কোনো জায়গাতে যাব। চলুন আপনারাও দেখতেই পারবেন আমরা কোথায় যাব। যাই হোক, এখানে আমরা এসে পড়লাম, চা খাবো একটু আর রুটি খাবো, খিদা লাগতেছিল আমাদের। এখন হচ্ছে আমরা অর্ডার দিয়েছি, অর্ডার দিয়ে একটু বসে রয়েছি। আর এখানে হচ্ছে ভালো কোনো কিছু নাই, যার জন্য আমরা রুটি খাবো। এটাকে কি রুটি বলে আমি জানি না, বন রুটি বলেন মনে হয় আপনারা। আর চা অর্ডার দিছি, শুধু এখন মানে রুটি খাইতেছি, এখনও চা আসে নাই। তারপর ওখানে হচ্ছে আমরা চা অর্ডার দিছি, এখনও চা নিয়ে আসে না। আর এখানকার চা মানে বুঝেনি, মনে করছিলাম অনেক ভালো হবে, আসলে ভালোর জায়গায় মানে এমনই কি বলবো আর। যাই হোক, এখান থেকে একটু শিক্ষা পাইলাম, নেক্সটে তো এই ধরনের চা খাওয়া যাবে না, কারণ একদম পানি পানি। মানে বিশেষভাবে আমার হচ্ছে জায়গা পছন্দ, মানে একটা জায়গায় বারবার যাই, যেমন তুলাতুলিতে যাইতাম বারবার একটু আড্ডা দিতাম, এই জায়গাতে গেছি মানে সেদিন গেছি, আবার দেখা যায় অন্য জায়গায় গিয়ে আবার আসার সময় আবার এই জায়গায় হয়ে আসলাম, কারণ এই মানে এই মেন রোডটাই আমাদের অনেক ভালো লাগছে। আর এখন কি বলবো, আর ঘোরার মতো আর সময় নেই। এখন হচ্ছে আমরা চলে এসে পড়বো ওখান থেকে একটু ফটোশুট কইরাই। আর এদিকে হচ্ছে দেখলাম আমরা একটা অটো হচ্ছে এই পাখির উপর দিয়ে গেছে, দেখে অনেক খারাপ লাগতেছিল। আর পাখিটা মারা গেছে আসলে। আর যারা যারা ড্রাইভার বাইরে আছেন একটু দেখে শুনে গাড়ি চালাবেন, দেখা যায় যে দেখছেন মানুষের তো এরকম করে একটা কিছু হইতে পারতো ওই মুহূর্তে।